হ্যালো বন্ধুরা, আজকে আমি ঘুরতে এসেছি ঝাড়গ্রাম। তো এই ঝাড়গ্রামের একটা ফেমাস চা দোকানের কথা আপনাদের সাথে শেয়ার করব। দোকানটার নাম গ্র্যাজুয়েট চা। নামটা একটু অন্যরকম, তাই না? বর্তমান সমাজে শিক্ষিত যুব সমাজের চাকরি বাকরির ঠিক কতটা খারাপ অবস্থা, এই দোকানটা তারই প্রতিরূপ। চা দোকানদার একজন হিস্ট্রিতে অনার্স করা গ্র্যাজুয়েট। তো ওনার থেকে কিছু তথ্য জেনে নিই চলুন।
বলছি, আপনার চায়ের দোকানের নাম কেন গ্র্যাজুয়েট চা?
গ্র্যাজুয়েশন পাস করেছি তাই।
তো কোথায়, কোন ইউনিভার্সিটি থেকে পাস করেছেন?
আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটি।
ও, মানে আপনার কি অনার্স ছিল নাকি কিসে অনার্স ছিল?
অনার্স, অনার্স, History honours.
তো আপনার কেন গ্র্যাজুয়েশন পাস করার পর এই ব্যাপারটা মনে হলো?
কোনো জায়গায় কাজ করছিলাম, কাজে ঠিক ইয়ে নাই, তো নিজে একটা শুরু করলাম।
ওখানে কেন এপিজে আব্দুল কালামের কোট দেওয়া আছে, মানে বাণী দেওয়া আছে?
ওই বাড়িটা আমাকে ভালো লাগে তাই।
আচ্ছা, আর আপনার চায়ের মধ্যে স্পেশাল কি?
স্পেশালিটি আমি নিজে মশলা বানিয়ে বানাই, এটা আমার স্পেশালিটি।
আচ্ছা আচ্ছা, তো সারাদিনে মানে কত কাপ চা বিক্রি হয়?
পাঁচ ছ টাকা।
ওয়াও,
চাটা কেমন লাগলো মোনালিসা?
জাস্ট দারুণ, কোনো কথা হবে না।